দাও না।
করতেই পারিস নি, হয়নি আগেকারটাও। পাহাড় পড়ে যাবে হাত থেকে।
কি
অসুরের মুন্ডুটা তো ঘুরছে এখানে।
আন্তরিক শুভেচ্ছা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
যা কালী চলে গেল। আবার জঙ্গলে ভরে দিচ্ছে, মশাই কামড়ে খেয়ে নিচ্ছে।
এই দেখো
মাটির তল থেকে কালি উঠছে, জ্যান্ত কালি এটা।
দর্শক মন্ডলী যারা সং পরিদর্শন করছে, আপনারা
এটা কি ডাক্তার? ডক্টর।
সুযোগ করে দেবেন। আর যে সমস্ত টোটো, বাইক এবং সাইকেল রয়েছে তাদেরকে আমাদেরকে বিশেষভাবে রামনগর শ্রী শ্রী শিব মন্দির বলবো, নিজে সব দেখবেন এবং অপরকে সব দেখার সুযোগ করে দেবেন।
এটা হচ্ছে ডেঙ্গু, ডেঙ্গু প্রতিরোধ। এটা হচ্ছে রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণের প্রেম, রাধা কৃষ্ণের প্রেম। সে সব থেকে বড় জিনিসটা দেখায়নি, এটাই হচ্ছে আমাদের রথ, যার জন্য এই সংটা না। এটা সরস্বতী,
ভাই মা
যিনি কৃষ্ণ তিনি কালী। পুচকু গোপালটা অন্ধকারে দেখা যাচ্ছে না গো একদম।
কেমন টেস্ট একটু খেয়ে দে। মুখ তোলো আর ওইটা বাসিটা খারাপ
এটা তাকাও, তুমি আমার দিকে তাকাও গো নাড়ু গোপাল,
পালারো না, হবে না, পালারো না।
তাকাও আমার দিকে তাকাও।
তাকাবে না, ছবি তুলতে ভালোবাসে না।
ফোন নেওয়ার জন্য কান্নাকাটি লাইটটা জ্বাল।
দশ মিনিট বিশ্রামের জন্য ধরে দিন।
আমি কে
তাকাও তাকাও,
যখন ঘোষণা করবে তখন আপনারা
কলিযুগের গোপাল মোবাইল ঘাটছে না,
যে সমস্ত
গোপাল টিকটক করছে এখন।
তারা দশ মিনিটের জন্য।
কত সর,
অঙ্কিতা তো গরমে ঘেমে দিয়েছে। গরম তো লাগবেই।
প্রচন্ড। হ্যাঁ গরম। একটা লাইট আর একটা পাখা দেওয়ার ব্যবস্থা।
চাঙ্গা দেখো।
আর এগুলো কলির কৃষ্ণ আর এগুলো
যারা রথে অংশগ্রহণ করেছে তারা দশ মিনিটের জন্য রেস্ট নিন। আবার কমিটিটা এবছরও আমাদের রামনগর শ্রী শ্রী মন্দির
গাছ লাগাও প্রাণী।
রথযাত্রা কমিটির পক্ষ থেকে।
দশ মিনিট রেস্টে আছে, এখন লড়া যাবে। এটা বাইক অ্যাক্সিডেন্ট। ও এখানে আরেকজন আছে না? আরে সর্বনাশ।
এখানে এখানে এখানে।
এ এখন রেস্টে থাক রে, রেস্টে থাক, দশ মিনিট রেস্ট দিয়েছে।